আমরা এই সুইচ বোর্ডটা ধরব। এটা হলো মেন ফেস, এটা হলো মেন নিউট্রাল, এটাও নিউট্রাল, এই ঠিক আছে। এটা হলো ইমার্জেন্সি সার্কিট। তো আমরা এই সাইডে রাখবো সকেট, এই সাইডে একটা সকেট, এই সাইডে থ্রি গ্যাং, এই সাইডে অন গ্যাং। আচ্ছা, এগুলো লাগাই। এই সাইডে থ্রি গ্যাং, এই সিক্স গ্যাং এটা লাগাবো, আর এটাই থ্রি গ্যাং, এটাই অন গ্যাং, ঠিক আছে। এইভাবে আমরা লুপ করব। প্রথমে আমাদের নিউট্রাল আর ফেসটা এদিকে নিবো, নিয়ে সুন্দর করে সাইড করে আমরা বোর্ডটা দেখা যাচ্ছে। এটা হলো ফেস, এটা নিউট্রাল, এটা নিউট্রাল, এটা হলো তিনটা পয়েন্ট, এই পাশে একটা পয়েন্ট, ঠিক আছে। এই একটা পয়েন্ট, এই হলো তিনটা পয়েন্ট, আর এই পাশে হলো দুইটা নিউট্রাল। নিউট্রালগুলো আগে জোড়া দেয় সাইড করলাম, আগে নিউট্রালটা দিয়ে বুটটা গুছাই নিমু। এটা নিউট্রালটা জয়েন দিলাম, জয়েন দিয়া ট্যাপ মারে এটা বাইর করে রাখবো, পরে ফেজটা জয়েন দিলাম। এই ফেজটা জয়েন দিলাম, এই বোর্ডের লেগে একটা, আরেকটা এই বোর্ডের লেগে, ঠিক আছে। দুই বোর্ডের লেগে দুইটা ফেজ জয়েন দিলাম। এই বোর্ডের মেন লাইন এটা, এটা নিউট্রাল। এই গ্যাংয়ের মেন লাইন এটা, এটি পয়েন্ট। এই গ্যাংয়ের মেন লাইন এটা, এটা পয়েন্ট, ঠিক আছে। এই তিনটা পয়েন্ট আমরা তিন গ্যাংয়ে দিয়ে রাখলাম, আর নিউট্রাল তো এটার মধ্যেই ইয়ে করছি। N three gang, N one gang, N হলো সকেট, ঠিক আছে। আমরা একে একে সবই কালেকশন দিলাম। এই আমরা থ্রি গ্যাং হলো আগে আমরা বাইন্দা নিছি, বাইন্দা নিয়ে একজন মেনটা লাগবে হলো এটার, এটা লাগে তিনোটাতে ফাইল লাগবে, ঠিক আছে। তিনোটাতে ফাইল লাগবো, আর এটা হলো পয়েন্ট লাগবে, এটা পয়েন্ট, এটা পয়েন্ট, এটা পয়েন্ট, ঠিক আছে। এই অন গ্যাং যেহেতু দুইটা, এটা হলো পয়েন্টও, এটা সার্কিটও, ঠিক আছে। এটা আর বান্দার কিছু নাই, এটা ই হয়ে দেখাইতেছে। এই জন্য এটা হলো এই সার্কিট, এটার থেকে ঘুরে এই জন্য এটা হলো মেন কারেন্ট, ঠিক আছে। আর এটা হলো পয়েন্ট, এটা এই জন্য উপরে থেকে আছে, এটা হলো পয়েন্ট, হ্যাঁ এটা, ঠিক আছে। এটা একটা লাইট জ্বালাইবো, আর এখানে তিনটা লাইট, এটার মেন হলো এটা, ঠিক আছে। এই জন্য এটা সুইচ অন গ্যাং দেখে আমি এইভাবেই কালেকশন চালাইলাম, ঠিক আছে। এটা বান্ধন লাগবে না। আর থ্রি গ্যাং হলে কি, এই যে থ্রি গ্যাং হলে এই প্রত্যেকটা সুইচে কারেন্টটা পৌঁছাইতে হইব। এখন এই মেন লাইনটা এটা ঢুকাবো, ঢুকায়া পরে প্রত্যেকটাতেই একটা করে পয়েন্ট ঢুকাবো, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন।
এই জন্য আমরা কি প্রত্যেকটা সুইচের ঘুরাই ঘুরাই কারেন্ট নিয়ে নিলাম, কারেন্টটা করতে নিলাম এখান থেকে মেন ফেজেতে জয়েন দিয়ে কারেন্টটা প্রত্যেকটা সুইচের ঘুরাই ঘুরাই নিয়ে নিলাম। মানে এন একটা পয়েন্ট, এন একটা পয়েন্ট, এন একটা পয়েন্ট, এই তিনটা পয়েন্ট লাগবো, ঠিক আছে? এই তিনটা তার, তিনটা তারের মধ্যে লাগবে, ঠিক আছে? আমরা দুইটাতে দেখিয়ে যে এটা তো কারেন্ট আসছে, এটা কারেন্ট আছে, এটা কারেন্ট আছে, কারণ এই পয়েন্ট এটা, এটা পয়েন্ট, এটা পয়েন্ট, এই তিনটার মধ্যে লাগাই দিলাম। আর মেন লাইনটা আসছে কোথা থেকে? ওই যে এখান থেকে মেন লাইনটা আসছে, এই মেনটাতে লাগাইলাম, লাগাই কিন্তু আমারও এই বোর্ডেরও কালেকশন শেষ। এখন হলো এটা, এটা দিব, পরে খালি এগুলো আটকায় দিব, ঠিক আছে? 16 এম্পিয়ারের এই জন্য নিউট্রাল, আর এটা ফেস, এটা নিউট্রাল, এটা ফেস, এল দে ফেস, এন দে নিউট্রাল, ঠিক আছে? আর আর্থিং থাকলে এটা দিলাম, হলে আর্থিং যেহেতু নাই, এই জন্য আমি এটা খালি এই জন্য এই দুইটা তার, দুইটা তারে লাগাই দিব, ঠিক আছে? এই সাইডে ফেস, এই জন্য এলতে ফেস, এই সাইডে নিউট্রাল, ঠিক আছে? এই জন্য লাল ডায় লাগবে এটা, কালারটা লাগবে এটা, আচ্ছা লাগাই দেখাইতেছি। এই এলতে ফেস, ঠিক আছে, এনতে নিউট্রাল, ঠিক আছে? এটা এটার কাম শেষ। আর এখানে যে আরও ফেজ জোড়া দিলাম, এটা তাইলেও এটা তাই এটা গিয়া সুইচে গেল গা, এটাও শেষ। এটা ফেজ আইছে আর এটা হলো পয়েন্ট, ঠিক আছে? এটা লাগাই দিব এইভাবে, এটা লাগাই দিব এইভাবে, ঠিক আছে? আর এই পাওয়ারটা এই, তাহলে আমার এই বোর্ডের কাজ ওকে। এরপর আমরা দেখবো বোর্ডের লাইনটা ওকে আসছে কিনা, এই ইন্ডিকেটার দ্বারা আমরা বুঝতে পারবো। এই জন্য আমাদের লাগানো শেষ, যেহেতু পুরান কাজ এই কারণে এই অবস্থান, কিছু নতুন কিছু পুরান এগুলোই। কারণ আমরা লাইনটা দিয়ে আসবো, দিয়ে আইসা দেখবো এসডিবি থেকে যে আমাদের এই পাওয়ারটা ওকে আছে কিনা, ঠিক আছে? আমরা এই জন্য লাইনটা দেওয়ার জন্য এই, ঠিক আছে, এই জন্য এসডিবি যাবো এখন। এই জন্য এসডিবি একটা সার্কিট ব্রেকার তুলে দিচ্ছি। এই জন্য আমাদের এই বুট শুটের লাইন এসে পড়ছে, আমরা ওইখানে যাবো, ওই বুটের লাইন আসছে কিনা দেখবো। এই জন্য আমাদের লাইনটা ওকে আছে, ঠিক আছে? আমাদের এই লাইন ওকে আছে, একদম একটা সুইচ বুট দেখানোর চেষ্টা করলাম কিভাবে করা যায়, ঠিক আছে? যেহেতু পুরন কাম, এর লেগে এই কিছু নতুন কিছু পুরান এই মিলাই আই, ঠিক আছে? এই একটা গাড়ির শোরুম হবে, শোরুমে গ্যারাজ হবে, রং মিস্ত্রি কাজ করতেছে, ঠিক আছে? এই ভিডিওটা এ পর্যন্তই রাখলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।